আচ্ছা, voter card verification already কিন্তু voter card verification নিয়ে অলরেডি পুরো ইন্ডিয়া জুড়ে কিন্তু তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি voter card verification নিয়ে কিন্তু ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে রিপোর্ট কিন্তু অলরেডি এসছে। আর ভেরিফিকেশন নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। বিহারে কিন্তু ভেরিফিকেশন কাজ কিন্তু চলছে। আর অলরেডি আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেক স্টেটে কিন্তু ভেরিফিকেশন, voter card verification কাজ কিন্তু শুরু হবে। তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু voter card verification কাজ কিন্তু শুরু হতে চলেছে। আগস্ট থেকে কিন্তু voter card verification কাজ কিন্তু শুরু হতে চলেছে। আগস্ট 2025 থেকে কিন্তু শুরু হতে চলেছে। অলরেডি কিন্তু সে রিপোর্ট কিন্তু অলরেডি চলে এসছে। তো আগস্ট থেকে কবে থেকে কিন্তু শুরু হচ্ছে, কি কি প্রসেস লাগছে, কি কি ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে, voter card verification জন্য কোন অবশ্য ডিক্লারেশন ফর্ম কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু ডিক্লারেশন ফর্ম কিন্তু অবশ্যই পাবেন। আর সে ফর্ম ফিল আপ করার পর কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সে সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখা দরকার। এমনই কিন্তু 11টি ডকুমেন্টস কিন্তু অবশ্যই লাগবে, যেটা কিন্তু আগের ভিডিওতে কিন্তু অবশ্যই ডিসকাস করেছিলাম। আর এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার কাছে রাখা কিন্তু বাধ্যতামূলক। তবে কি কিন্তু আপনাকে নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এই ডকুমেন্টস কিন্তু দিতে হবে। আর অবশ্যই চেক করার পর যদি মনে হয় যে আপনাকে অবশ্যই আপনি ইন্ডিয়ান নাগরিক, তবে গিয়ে আপনি কি ইন্ডিয়ান অবশ্যই থাকার সুযোগ অবশ্যই পাবেন। তো voter card verification process কিন্তু শুরু হচ্ছে কবে থেকে, কি কি প্রসেস লাগছে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। ভিডিও প্রত্যেককে শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Voter card verification update, okay. কমিশনের প্রস্তুতির সাঙ্গ আগস্ট থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা। পশ্চিমবঙ্গে কিন্তু শুরু হতে চলেছে voter verification পদ্ধতি, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা, বিশেষ নিবিড় কিন্তু সমীক্ষা শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে। আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেক স্টেটে কিন্তু অবশ্য voter verification process কিন্তু শুরু হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে। প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষকে কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। ভোটের তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যে আপত্তি তুলেছে রাজ্যের শাসক তৃণমূল। অলরেডি ভোটার তালিকা নিয়ে কিন্তু যে সমস্ত সমীক্ষা শুরু হয়ে গেছে, ভেরিফিকেশন পদ্ধতি শুরু হয়েছে, সেটা কিন্তু আপত্তি তুলেছে কিন্তু তৃণমূল। কমিশনের কাছে গিয়ে আপত্তি ক্ষেত্রগুলি জানানো হয়েছে দপ্তরে দলের তরফে। তৃণমূল দলের তরফ থেকে কিন্তু কমিশনের, হাই কমিশনের, নির্বাচন কমিশনের কাছে গিয়ে ওইখানে কিন্তু সমস্ত রকম কিন্তু তথ্য তুলে ধরেছেন। ওকে, বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরেই এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। বিহারে কিন্তু ভোটার তালিকা সংশোধন কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু নেক্সট নজরে কিন্তু এসছে নির্বাচন কমিশনের থেকে কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু নেক্সট নজরে কিন্তু এসছে। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, আগামী মাসের মধ্যে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ শুরু করার সম্ভাবনা। এর আগামী মাস হচ্ছে আগস্ট মাস, এটা জুলাই মাস চলছে, আগস্ট মাস থেকে কিন্তু বিশেষ নিবিড় কিন্তু সমীক্ষা শুরু হবে। এসআরআই প্রসেস কিন্তু শুরু হতে চলেছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর কাজ শুরু হওয়ার কথা, হওয়ার সম্ভাবনা। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে, এ সংক্রান্ত কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে নির্বাচন কমিশন থেকে, আর সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত হয়েছে। পশ্চিমবঙ্গের শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকা SIR হয়েছিল। পশ্চিমবঙ্গে কিন্তু এর আগেই যে হয়েছিল 2002 সালে কিন্তু SIR process কিন্তু হয়েছিল 1 জানুয়ারি 2002 সালে কিন্তু হয়েছিল voter verification process. 23 বছর পরে আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশন এই সূত্র জানাচ্ছে। কমিশন সূত্র থেকে জানাচ্ছে যে 2023 বছর পরে কিন্তু আবার voter verification process কিন্তু শুরু হচ্ছে। আগে হয়েছিল 2002 1 জানুয়ারিতে হয়েছিল, আবার 23 বছর পর 2025 সালে আগস্টে কিন্তু আবার সে voter verification কাজ কিন্তু শুরু হতে চলেছে। ওকে, ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে কমিশন তরফে। ভোটার তালিকা সংশোধন বিষয়ে কিন্তু নয়া পদ্ধতি পালনের জন্য প্রত্যেকটি রাজ্যকে কিন্তু ইতিমধ্যেই নির্দেশিকা, ইতিমধ্যেই চিঠি অবশ্য পাঠানো হয়েছে। হাই কমিশন থেকে, নির্বাচন কমিশন থেকে তরফ থেকে কিন্তু নির্দেশিকা পাঠানো হয়েছে প্রত্যেক স্টেটকে, প্রত্যেক রাজ্যকে। কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটারের তালিকা নাম নথিভুক্ত বা নথি যাচাই ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। যে কমিশন সূত্রে কিন্তু খবর, নির্বাচন কমিশন সূত্রে খবর এসেছে যে বিহারের মতো, বিহারে যে সমস্ত কাজ হচ্ছে, voter verification, ডকুমেন্টস ভেরিফিকেশন যে হচ্ছে, সেরকম কিন্তু নথি, নাম নথি যাচাই ক্ষেত্রে সেম পদ্ধতি থাকবে বাংলাতেও, মানে পশ্চিমবঙ্গেও থাকবে। প্রসঙ্গত, আগামী বছরে এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা। সূত্রে খবর, প্রসঙ্গ সূত্রে খবর এসেছে যে আগামী বছরে 2026-এ এপ্রিল অথবা মে মাসে কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আছে। আর সেই কথা মাথায় রেখে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু অলরেডি এর ভেরিফিকেশন কাজ কিন্তু শুরু করতে চলেছে। সম্প্রতি কালীগঞ্জের উপনির্বাচনে ওই কাজ করেছিল কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপর বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশন প্রতিনিধিরা। প্রথমে কিন্তু অনলাইনে কিন্তু আপনার কাজ হবে, অনলাইনে ফর্ম ফিল আপ হবে, যাবতীয় কাজ হবে। তারপরে কিন্তু বাড়ি বাড়ি কিন্তু তথ্য যাচাই করবে, চাই বিডিও থেকে চাই গ্রাম পঞ্চায়েত থেকে। ওকে, কমিশনের প্রতিনিধিরা অবশ্যই, নির্বাচন কমিশনের প্রতিনিধিরা অবশ্যই যাবে। ভুয়ো voter card তৈরি প্রমাণ মিললে এফআইআর দায়ের করা হবে। যারা অবশ্য ভুয়ো voter card বাইরে থেকে যারা এসছে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যারা এসছে, ভুয়ো voter card বানিয়ে বাংলাদেশে বসবাস করছে, ওরা যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু ওদের কেস হবে আর এফআইআর অবশ্যই হবে। যদিও নতুন পদ্ধতি ইতি নিয়ে ইতিমধ্যে আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। যদিও কিন্তু নতুন যে পদ্ধতি শুরু হচ্ছে ভেরিফিকেশন পদ্ধতি নিয়ে কিন্তু ইতিমধ্যেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার দলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যসভার সাংসদ প্রকাশ চির বরাইক এর এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ রবি হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস কমিশনার সদর দপ্তরে গিয়ে এ বিষয়ে তাদের আপত্তি কথা জানিয়েছে যে এই যে voter verification নিয়ে কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূলের যে মন্ত্রী আছে, প্রত্যেক মন্ত্রীরা কিন্তু গিয়ে নির্বাচন কমিশনে গিয়ে কিন্তু এ voter card ভেরিফিকেশানে কিন্তু আপত্তি জানিয়েছে যে অবশ্য প্রবলেম হবে, কোনো অসুবিধা হচ্ছে বা কোনো কোনো জিনিস নিয়ে voter card ভেরিফিকেশানে কিন্তু আপত্তি জানিয়েছে যে এটা করতে না বা হতে না বা যে সমস্ত প্রসেস ওরা অবশ্য এখানটা জানিয়েছে, কথা অবশ্য বলেছে। 2024 সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। 2024 সালে যে সমস্ত voter card হয়েছে সে সমস্ত ভোটারের নাম যদি বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কিন্তু কমিশনের কাছে জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় 2003 সালকে ভিত্তি করে কিন্তু ধরা কথা বলা হয়েছে। কমিশন অবশ্য নির্দেশিকা যেটা এসছে 2003 সালকে ভিত্তি করে কিন্তু এই সমস্ত কাজ করার কথা অবশ্য বলা হয়েছে। কল্যাণের প্রসঙ্গে বলেন, আমাদের দাবি 2025 সালের 2024 সালে ভোটার তালিকাকে ভিত্তি করে এফআইআর করা উচিত। মানে 2024 সালে যে ভোটার তালিকা হয়েছে বা যারা যারা অ্যাপ্লাই করেছিল ভোটার 2024 সালে যে নাম সিলেকশন হয়েছে ভোটার তালিকায়, ওটাকে নিয়ে কিন্তু এফআইআর করা উচিত। কেন ওতে 2024 সালে যে লিস্টটা বেরিয়েছে ওতে অনেক ক্রাইম, অনেক মানুষ আছে যারা ফেক ভোটার অবশ্যই আছে, এটা কিন্তু আপত্তি জানাচ্ছে আর ওতে এফআইআর করা উচিত, এটা নিয়ে কিন্তু বলা হয়েছে। সাম্প্রতিক সময়ে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিপুল পরিমাণ ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিল কমিশন। সম্প্রতি কিন্তু প্রত্যেক স্টেটে, মানে দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা বিধানসভা ভোটের আগে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু ভোটারের নাম কিন্তু তালিকায় অন্তর্ভুক্ত করেছিল কমিশন, যা নিয়ে কংগ্রেস, আপ, উদ্বেষণা সহ বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছে। বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়ে তৃণমূল বার্তা দিয়েছে কমিশনকে, যে প্রত্যেক স্টেট কিন্তু বাংলায় কিন্তু অলরেডি কিন্তু আপত্তি জানিয়েছে, জানিয়ে কিন্তু কংগ্রেসও কিন্তু আপত্তি জানিয়েছে, আম আদমি পার্টিও উদ্বেষণা সহ বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছে যে বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়ে তৃণমূল বার্তা দিয়েছে কমিশনকে। ওকে, যে বাংলার ক্ষেত্রে কিন্তু এমনটা না হয়, যাতে বাংলা ক্ষেত্রে যাতে এমনই যে ভেরিফিকেশান প্রসেস শুরু হয়ে গেছে বাংলা ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়ে কিন্তু তৃণমূল বার্তা দিয়েছে কমিশনকে, কিন্তু সে বিষয়ে কিন্তু জানিয়েছে। আর প্রত্যেকটা যে পার্টি আছে সেখান থেকে কিন্তু আপডেট কিন্তু এটা উঠে এসছে, এটাই কিন্তু সাম্প্রতিক যেটা আপডেট এসছে। ওকে, তো এ হচ্ছে বিশাল বড় অবশ্য আপডেট যে voter card verification process কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু রিসেন্ট কিন্তু শুরু হতে চলেছে আগস্ট থেকে। অবশ্যই প্রত্যেক ভোটারকে কিন্তু এ সমস্ত নথি লাগবে, কোন কোন নথি লাগবে কিন্তু সে আগের ভিডিওতে কিন্তু অবশ্যই ডিসকাস করা হয়েছে। আপনি অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে বা ভিডিওতে চ্যানেলে কিন্তু গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারেন, পার্ট পার্ট ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করা আছে। সবাই কিন্তু স্টিক হয়ে যান, সবাইকে ডকুমেন্টস রেডি করে রাখুন, অবশ্যই ভেরিফিকেশান প্রসেস শুরু হতে চলেছে রিসেন্ট।
ভিডিওর মধ্যে যে জানকারি অবশ্য আপনাকে দিলাম, অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্য ফলো করবেন। ওকে, তো ভিডিওটা অবশ্য ভালো লেগে থাকে ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন অবশ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.